তুমি এই টাকাটা দিচ্ছি, কত আছে বলো? নাও দেখো কত আছে, দেখো।
তিন হাজার।
তিন হাজার টাকা। তোমাদের বাড়ি কোনটা, এটাই?
হ্যাঁ, এটাই আমার।
ও, কি হয়েছে শুনলাম তোমার?
আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
দুটো কিডনি নষ্ট হয়ে গেছে?
একবারে শেষ। ডাক্তারে বলেছে আমাকে আমার একটা কিডনি চেঞ্জ করাতে হবে।
আচ্ছা আচ্ছা, একটা একটা কিডনি অন্তত আপাতত চেঞ্জ করাতে হবে।
হ্যাঁ, আপাতত চেঞ্জ করাতে হবে।
তুমি টেনশন করবে না, অবশ্যই অবশ্যই হবে, ঠিক হবে।
ওই কল দিয়ে হয়ে যাবে।
ওপরওয়ালা দিলে সব ঠিক হয়ে যাবে।
তাহলে ঘর লেগা তোর ওই কল দিয়ে
হাত জোর করে বলছি, আপনারা আমাকে একটু সাহায্য করেন।
লাগছে না।
আপনাদের সাহায্য যাতে আমি
টেনশন করো না ভাই, কান্না করো না, কান্না করো না,
আপ- আপনাদের সাহায্য যেন আমি বেঁচে থাকতে পারি।
অবশ্যই বাঁচিয়ে রাখবে, ঠিক আছে? তুমি কান্না করবে না, টেনশন করবে না, টেনশন মুক্ত হও।
যে যা পারবেন আমাকে একটু সাহায্য করেন। আমার কিডনি চেঞ্জ করতে আমার অনেক টাকা পয়সা লাগবে, কুড়ি বাইশ লাখ টাকার মতো লাগবে।
ডাক্তারে কত লাখ টাকা বলেছে? ডাক্তারে কত টাকা বলেছে? ডাক্তারে
কুড়ি লাখ টাকার মতো লাগবে।
কুড়ি লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা কিডনি চেঞ্জ করাতে।
কুড়ি লাখ টাকা
আমি তো একবারেই অর্থহীন, আমার হাত আর পা। আমার বাবা দিন আনে দিন খায়, এছাড়া কিছুই নেই। তো আমার যে কিডনি আমি চেঞ্জ করাবো, আমার এত টাকা লাগবে, আমার সেটা নেই কো কিছুই, সামর্থ্য কুলাচ্ছে না।
সমর্থনে কুলাচ্ছে না।
তো আপনারা কিছু আমাকে সাহায্য করুন।
এটা আমার এলাকার থেকে আমি কিছু কালেকশন করেছি, আমার বাড়ি মায়াপুর, মায়াপুর থেকে আমি কিছু কালেকশন করেছি আমার নিজের থেকে কিছু দিয়ে। তবে এই টাকাটা দিচ্ছি, কত আছে বলো? নাও দেখো কত আছে, দেখো।
তিন হাজার।
তিন হাজার টাকা। আমি পারলে অবশ্যই আরও কিছু দেওয়ার চেষ্টা করব। তুমি বেতুবাসীর কাছে আরেকবার বলো যে ভাই আমি।